বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, গত এক বছরে দেশের ব্যাংকিং খাত খাদের কিনারা থেকে ফিরে এসেছে। তার দায়িত্ব গ্রহণের পর থেকে নেওয়া বিভিন্ন পদক্ষেপের ফলে এই খাতটি ধ্বংসের মুখ থেকে ফিরতে পেরেছে বলে উল্লেখ করেছেন তিনি। রোববার দশ August Centre for Policy Dialogue C P D আয়োজিত অন্তর্বর্তী সরকারের তিনশো পঁয়ষট্টি দিন শীর্ষক সেমিনারে গভর্নর কথা বলেন। আহসান এইচ মনসুর বলেন, গত বছরের আগস্টে সরকার দায়িত্ব নেওয়ার সময় ব্যাংক খাত একেবারে খাদের কিনারায় ছিল। তিনি বলেন, আমাদের দুটি প্রধান চ্যালেঞ্জ ছিল, ম্যাক্রো ইকোনমি স্থিতিশীল করা ও আর্থিক খাত সংস্কার। এক বছরে পূর্ণ সংস্কার সম্ভব নয়, তবে আমরা প্রতিটি খাতে সংস্কার শুরু করেছি। ঋণ সংযোগ, লাইন অফ ক্রেডিট বজায় রাখতে দায়িত্ব নেওয়ার পরপরই আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বৈঠক করেছেন বলে জানান আহসান এইচ মনসুর। গভর্নর বলেন, আমরা তাদের আশ্বস্ত করেছি, আমরা আমাদের সব পাওনা পরিশোধ করব, আমরা তা করেছি। আমাদের অবস্থা শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো হয়নি। গত এক বছরের রেমিটেন্স প্রবাহ রপ্তানি আয় ঋণ পরিশোধে বড় সহায়তা করেছে বলে মনে করেন আহসান এইচ মনসুর। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকেও বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেন তিনি। গভর্নর বলেন, গত বছরের চোদ্দ আগস্ট থেকে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ থেকে এক ডলারও বিক্রি করেনি, বরং বাজারের চাপ সত্ত্বেও প্রতি ডলার একশো বারো টাকায় কিনেছে। ফলে বর্তমানে মুদ্রাস্ফীতি দশ শতাংশের নিচে নেমে এসেছে ও ভবিষ্যতে তা পাঁচ শতাংশের নিচে নামবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। গভর্নর আরও বলেন, এখন দেশের ব্যালেন্স অফ পেমেন্টস উদ্বৃত্তে আছে, তবে বিনিয়োগ আকর্ষণে এখনও পিছিয়ে রয়েছে অর্থনীতি। নির্বাচনের আগে বড় বিনিয়োগ আসবে না, তবে আমরা নির্বাচন পরবর্তী সময়ের জন্য ইতোমধ্যেই প্রস্তুতি নিয়ে রেখেছি।